মানে কি? পদান্বয়ী অব্যয়, রাইট? Preposition কাকে বলে? যে সকল ওয়ার্ড কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের অবস্থান এবং দিক নির্দেশ করে তাদেরকে Preposition বা পদান্বয়ী অব্যয় বলে। যেমন ইন, ইনসাইড অর্থ ভিতরে, অন অর্থ উপরে, অ্যাট অর্থ নির্দিষ্ট স্থানে, নেয়ার অর্থ কাছে, আন্ডার অর্থ নিচে, ওভার অর্থ উপরে, বিলো অর্থ নিচে, অ্যাবভ অর্থ উপরে, রাউন্ড অথবা অ্যারাউন্ড অর্থ চারপাশে, থ্রো অর্থ ভিতর দিয়ে, উইথ অর্থ সাথে, ফ্রম অর্থ থেকে, অ্যামং অর্থ অনেকের মধ্যে, বিটুইন অর্থ দুটির মধ্যে, বিহাইন্ড অর্থ পেছনে, ইন ফ্রন্ট অফ অর্থ সামনে, অ্যাক্রস অর্থ জুড়ে, আপ অর্থ উপর উপর দিকে, অ্যালং অর্থ বরাবর, ডাউন অর্থ নিচের দিকে, ডাউন অর্থ নিচের দিকে, অপোজিট অর্থ বিপরীত, অপোজিট অর্থ বিপরীত, অন টু অর্থ উপরে যাওয়া, অ্যাবাউট অর্থ সম্পর্কে, উইথিন অর্থ সময়ের মধ্যে, ফর অর্থ জন্য, অফ অর্থ কোনো কিছুর উপর থেকে নিচে, ইনটু অর্থ ভিতরে যাওয়া, আউট অফ অর্থ ভেতর থেকে বাইরে, পাস্ট অর্থ পাশ কাটিয়ে, নেক্সট টু অর্থ কি পাশে, বাই অর্থ পাশে, বিসাইড অর্থ পাশে, আবার বাইয়ের আরেকটা অর্থ হচ্ছে দ্বারা, এগেনস্ট অর্থ বিরুদ্ধে, ওভার অর্থ উপর দিয়ে, ফ্রম থেকে টু মানে হচ্ছে থেকে থেকে কি পর্যন্ত, টুয়ার্ডস অর্থ দিকে, টুয়ার্ডস অর্থ কোনো কিছুর দিকে, টু অর্থ প্রতি, বিফোর অর্থ আগে, বিফোর অর্থ আগে।